2024 এপ্রিল মাসের মকর রাশির জাতক জাতিকাদের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মকর রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কি হতে চলেছে, ভালো মন্দ উভয় নিয়েই আলোচনা করব। সঙ্গে থাকুন, সমস্তটাই জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। দেখুন, এই যে মাসিক রাশিফলগুলো আমরা কিন্তু আলোচনা করি গ্রহের উপরে নির্ভর করে। এই এপ্রিল মাসে গ্রহের গোচর কি বলছে তার উপরে নির্ভর করে কিন্তু আলোচনাগুলো করা হয়। তাই এখানে আপনাদের অনেক কিছু জানতে হবে, অনেক কিছু বুঝতে হবে। আর বিশেষ করে এই এপ্রিল মাস বেশ কিছু শুভযোগ এবং অশুভযোগ তৈরি হচ্ছে। তাই এখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের সম্পূর্ণ প্রোগ্রামটা দেখতে হবে, জানতে হবে, তারপরে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। যদি কেটে কেটে দেখেন অনেক কিছু মিস করবেন। এছাড়া এই যে মাসিক রাশিফলগুলো হয় এটা সম্পূর্ণ অ্যাভারেজ এবং সার্বজনীন। কেউ যদি মনে করেন যে তার ব্যক্তিগতভাবে আপনার জীবনের সাথে মিলিয়ে নেবেন, তাহলে কিন্তু ভুল করবেন। সবচাইতে ভালো হয় আপনার ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে আপনি যদি এপ্রিল মাস সম্পর্কে জানেন, সেটা সবচাইতে ভালো হয়। আর এগুলো কিন্তু অ্যাভারেজ, এর সাথে আপনার সাথে মিলবেই সেটা কিন্তু বলা সম্ভব না, তবে অবশ্যই মিলবে। এই আলোচনাগুলো সবার সাথে মিলবে না, তবে সব ঠিকঠাক যার আছে তার সাথে মিলবে। যে কারণে আমি আগে থেকেই বলি এগুলো কিন্তু অ্যাভারেজ এবং সর্বজনীন। কারোর ব্যক্তিগত ছক বা হস্তরেখা বিচার করে আলোচনা করা হয় না, তাই এই কথাগুলো বুঝতে হবে। তবে এই আলোচনাগুলো মিলবে না এটা কিন্তু কখনো ভাববেন না, কারণ এগুলো ভীষণভাবে গবেষণা করে বিশ্লেষণ করে তবেই আলোচনা করা হয়। সমস্ত গ্রহের বিচার বিশ্লেষণ করে নির্ভর করে তার উপরে এই আলোচনাগুলো করা হয়। তাই গ্রহের অবস্থান আমাদের কিন্তু সবার আগে জানতে হবে। তাহলে আসুন দেখি এই এপ্রিল মাসে গ্রহ গোচর ফল কি বলছে। প্রথমেই বলবো, মেষ রাশিতে কিন্তু এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি আছেন এবং 1 এপ্রিল থেকে বুধ কিন্তু প্রবেশ করবে। এই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই একটা শুভযোগ তৈরি করবে। আবার দেখুন, কেতু থাকছে কন্যা রাশিতে আর কুম্ভ রাশিতে শনি ও মঙ্গল অবস্থান করবে, আর সেখানে কিন্তু অঙ্গার যোগ তৈরি করবে। আবার দেখুন, মিনে থাকছেন রাহু, শুক্র ও রবি। এই যে তিনটে গ্রহ একত্রে ত্রিগ্রহী রাজযোগ তৈরি করবে। এই যে ত্রিগ্রহী যোগ, এদিকে অঙ্গার যোগ, এগুলো কিন্তু ভালো এবং মন্দ দুটোই থাকছে। তাই এর উপরে দাঁড়িয়ে আমি মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। প্রথমত আমি আর্থিক দিকটা বলবো। আর্থিক দিকটা যদি বলি, মোটামুটি থাকছে, খুব খারাপ খুব ভালো বলা যাবে না, চলে যাবে। আর্থিক দিক থেকে অসুবিধার কিছু নেই, চলে যাবে। আর আপনার মনের মতো যেটা আপনি চাইছেন সেটা হয়তো হবে না, তবে খুব খারাপও চলবে না। তাই বলা যেতে পারে যে আয় আপনার কিন্তু অবশ্যই থাকছে, অতিরিক্ত না হলেও ভালো থাকছে। সেটা আপনি যেভাবে খুশি করতে পারেন। আপনার অনলাইন বিজনেস হতে পারে, বা আপনার শেয়ার মার্কেটের সঙ্গে জড়িত থাকতে পারেন, ল্যান্ড জায়গা কেনা বেচা হতে পারে, বা যে কোনোভাবেই আপনি কাজ করেন না কেন সেখান থেকে কিন্তু আপনার অবশ্যই লস কখনোই হবে না, চলে যাবে। এদিকটা কিন্তু আপনার বুঝতে হবে যে এই যে বুধ এবং বৃহস্পতির কারণে কিন্তু আপনি আর্থিক দিক থেকে একদম পিছিয়ে পড়বেন এই মাসে, তা কিন্তু না। এবার স্বাস্থ্যটা কিন্তু আপনার একটু সমস্যা দেবে। স্বাস্থ্য আপনার একটু দুশ্চিন্তার কারণ হতে পারে। আর এটা কিন্তু খুব মানে পুরো মাসটা আপনার স্বাস্থ্য খারাপ যাবে সেটা কিন্তু না, হয়তো প্রথম সপ্তাহ আপনার একটু প্রবলেম করবে, তারপরে আবার ধীরে ধীরে স্বাস্থ্য কিন্তু ভালোর দিকে এগোবে। তাই শরীরের যত্ন নিতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, অনেকটাই ভালো থাকবেন। তা না হলে সমস্যায় পড়ে যেতে পারেন। যারা চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা আসতে পারে, অর্থাৎ চাপ তৈরি হতে পারে, মানে কাজের একটা প্রেশার আসতে পারে, বা আপনার মনের মতো যেটা আপনি চাইছেন সেই রকমভাবে আপনার কিছু নাও হতে পারে। তাই এই দিকগুলো আপনার মনের একটা দুর্বলতা কারণ হতে পারে, মানে মনের একটা দুঃখ, কষ্ট, একটা মন খারাপ, এরকম কিছু একটা হতে পারে যারা সার্ভিস করছেন তাদের জন্য। এবার আসুন, এবার আমি বলবো যে বেকার যারা আছেন, বেকারত্ব একটা জ্বালা, বেকারত্ব যারা ভুগছেন তাদের জন্য কিন্তু আমি বলবো ভালো, যথেষ্ট ভালো সময় থাকবে। যারা ভাবছেন আমি নিজে কিছু করব, নিজে পায়ে দাঁড়াবো, তাদের জন্য যথেষ্ট পজিটিভ এবং শুভ সময় থাকছে। আর যারা ভাবছেন যে না আমি চাকরি করবো, সেটা হতে পারে বেসরকারি, সরকারি, আমি চেষ্টা করে যাচ্ছি বহুদিন ধরে, তাদের উদ্দেশ্যে বলবো যে এই এপ্রিল মাস চেষ্টা করলে কিন্তু আপনি সাকসেস হবেন। আপনি চেষ্টা করুন, আমি বলবো চেষ্টা করলে আপনি কিন্তু সফলতা পাবেন। এর আগে চেষ্টা করেছেন, আর এখন চেষ্টা করুন, কারণ এই মাসটা আপনাদের জন্য যথেষ্ট শুভ। আপনি নিজে কিছু করতে চান বা চাকরি করতে চান, সেটা হতে পারে সরকারি বা বেসরকারি, যথেষ্ট পজিটিভ। পরিশ্রম করলেই আপনি কিন্তু ফল পেতে পারেন।
দাম্পত্য পারিবারিক সুখ শান্তি নিয়ে যদি বলি, যথেষ্ট পজিটিভ থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো সম্পর্ক লক্ষ্য করা যাবে। শুধু তাই নয়, ফ্যামিলিতে যারা আছেন প্রত্যেকের সাথে একটা ভালো সম্পর্ক সবার সাথেই কিন্তু থাকবে। অর্থাৎ আপনার মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তান প্রত্যেকের সাথে একটা ভালো সম্পর্ক লক্ষ্য করা যাবে। সেই দিক থেকে কিন্তু অবশ্যই ভালো হতে চলেছে এই এপ্রিল মাস, এতে কোনো সন্দেহ নেই। তবে এই যে ভালো আপনার কাটবে, ভালো চলবে এপ্রিল মাস, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি আছে, তার জন্য একটা বেসামাল বা ভুলভাল কথাবার্তা তার মধ্যে যাবেন না। ভালোর মধ্যেও কিন্তু খারাপ থাকে। তাই এই যে ভালো সময় আপনাদের থাকছে, তার মধ্যে যদি আপনারা একটু ভুল বোঝাবুঝি করে ফেলেন বা একটা কথাবার্তা যদি একটু বেফাস বলে ফেলেন, সেখান থেকেও কিন্তু আপনার সমস্যা তৈরি হতে পারে। তাই এগুলো বুঝতে হবে যে অনেক কিছুই আপনার উপরে কন্ট্রোল করতে হবে। আপনি যতটা সতর্কভাবে চলতে পারবেন ততটা ভালো কিন্তু আপনারা থাকতে পারবেন। তা না হলেই কিন্তু এই ভালোটাও আবার খারাপ হয়ে যেত। এবার আসুন যারা লাভ রিলেশনে আছেন, বহুদিন ধরে আপনারা চিন্তা করছেন যে আমি একটু বাড়িতে জানাবো বা আমাদের এই রিলেশনটা বিবাহ পর্যন্ত নেব, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এই সময়টা আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ। তাই যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন আপনারা, বিবাহ পর্যন্ত নেবেন, নিতে পারেন, বাড়িতে জানাবেন, জানাতে পারেন, আপনার জন্য পারফেক্ট সময়। কিন্তু অবশ্যই সেটা 15 তারিখের পর। প্রথম থেকে এই কোনো ডিসিশন নিলে সেটা ভুল নেওয়া হবে। অর্থাৎ আপনি এপ্রিলের 15 তারিখের পর যে কোনো ডিসিশন নিতে পারেন যারা লাভ রিলেশনে আছেন। যদি মনে হয় বাড়িতে একটু যে জানাতে চাই বা আমরা বিবাহ পর্যন্ত ব্যাপারটাকে নিয়ে যেতে চাই, সেই সব দিক থেকে কিন্তু অবশ্যই সাকসেস পাবেন। হয়তো ভাবছেন বাড়িতে আমাদের মেনে নেবে কিনা, একটা অশান্তি হতে পারে, না, কিছু হবে না, আপনাদের দিকেই থাকবে এবং আপনাদের কথাই শুনবে, আপনাদের কথাই মানবে। এই সব দিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে এই এপ্রিল মাস। এই যে এপ্রিল মাসের মাসিক রাশিফল নিয়ে আমি আলোচনা করছি, এই আলোচনাগুলো করার উদ্দেশ্য একটাই, আপনাদের অ্যালার্ট করা। আর যারা ভাবছেন যে হয়তো আমাদের ভয় দেখাচ্ছে, তা কিন্তু না, যেটা আছে ন্যাচারালি সেটা নিয়েই আলোচনা করি। আমি বলেও দিই, যেগুলো নেগেটিভিটি দেখছেন সেগুলো এড়িয়ে যাবেন, তাহলে কিন্তু আপনার সেগুলো ঘটবে না। আর যেগুলো পজিটিভ দেখছেন সেগুলোকে অবশ্যই লুপে নেবেন। আপনার তো অ্যালার্ট থাকতে হবে, নাহলে আপনি জানবেন কি করে আপনার ভালো সময়। সেই জানাতে গেলে তো আমাকে এইসব বলতেই হবে। তাই যদি ঠিকঠাক মতো এই আলোচনাটা শুনতে পারেন, সেভাবে চলতে পারেন, তাহলে আপনার ভালোই হবে, খারাপ হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।